আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো পেঁয়াজ বাটা দিয়ে ইলিশ। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখানে একটা বাটিতে ইলিশ মাছটা বেছে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে নুন আর হলুদগুলো মাছটার মধ্যে দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। বন্ধুরা পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবার আমি এখানে নিয়ে নেব একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে, আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে তেলটার সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এবার নিয়ে নিলাম এখানে একটা পেঁয়াজ বেটে নিয়েছিলাম আর চার পাঁচটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। পেঁয়াজ বাটাটা কাঁচা লঙ্কাটা মশলার সাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে স্বাদ মতন নুন আর এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটার সাথে পেঁয়াজটা কষিয়ে নিলাম অল্প একটু পানি দিয়ে। পানি দিয়ে আবারও আমি নেড়ে নিলাম। নেড়ে আমি দিয়ে দিলাম এখানে ঢাকা পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর যখন আমি ফিরে এলাম দেখলাম আমার পেঁয়াজ থেকেও তেল ছেড়ে দিয়েছে আর মশলার গন্ধও চলে গেছে। দিয়ে দিলাম ওপর থেকে ওই ম্যারিনেট করা ইলিশ মাছটা দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে আমি দুই চারবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি এখানে ইলিশ মাছটা অল্প একটু পানি দিয়ে আস্তে আস্তে নেড়ে নেব যাতে না ইলিশ মাছটা ভেঙে যায়। আমি রান্না করেছি এখানে কাঁচা ইলিশ মাছটা। এরপরে আমি দিয়ে দিলাম এখানে আবারও একটু পানি। এবার আমি আস্তে আস্তে নেড়ে নেব। দুই চারবার এইভাবে আমি নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো আমি এখানে আধ ঘন্টার জন্য দিয়ে দিলাম ঢাকা। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম দেখলাম আমার ইলিশ মাছ রান্না রেডি। বন্ধুরা আমার রান্না যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের রেসিপি হলো পেঁয়াজ বাটা দিয়ে ইলিশ। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দেবেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। খুদা হাফেজ।